নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃশ্চিক রাশি জুন মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জুন মাসটি বৃশ্চিক রাশির চাকরিজীবী জাতক জাতিকাদের জন্য শুভ, কিন্তু ব্যবসায়ীরা নানান সমস্যায় জড়াবেন। এ মাসে প্রেম ও দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, কিন্তু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই নিজের যত্ন নিন। জ্যোতিষ অনুযায়ী জুন মাসটি নানান ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। তবে কিছু ক্ষেত্রে আপনাদের সতর্ক থাকতে হবে। অযথা কারোর সঙ্গে বিবাদে জড়াবেন না, তাহলে সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায়ীরা এ মাসে ভালো সাফল্য লাভ করতে পারবেন। ব্যবসায়িক অংশীদারদের থেকে সতর্ক থাকুন। প্রেম জীবনে মানসিক অবসাদ থাকবে, তবে তার পাশাপাশি আনন্দপূর্ণ মুহূর্তও কাটাবেন। প্রেম বিবাহের যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের ছোটোখাটো সমস্যা হতে পারে, তবে পড়াশোনায় ভালো প্রদর্শনের সুযোগ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। জুন মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? গ্রহের বর্তমান অবস্থানের পরিপ্রেক্ষিতে কেরিয়ারের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই মাসে নানান ক্ষেত্রে অনুকূল পরিণাম পাবেন। চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। আপনার কাজ প্রশংসিত হবে। বরিষ্ঠ আধিকারিকদের সহযোগিতা লাভ করবেন। তবে মাসের মাঝামাঝি সময় কর্মক্ষেত্রে সতর্ক থাকতে হবে। কিছু ভুল হতে পারে যা আপনার কাজকে প্রভাবিত করবে। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে, তাই সতর্ক থাকুন। কিন্তু ধীরে ধীরে চাকরিতে আপনার প্রভাব বাড়বে। কাজে মনোনিবেশ করুন। আপনার পরিশ্রমকে সকলে প্রশংসা করবে। বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের উন্নতির যোগ রয়েছে। একাধিক অংশীদারের সঙ্গে মিলে ব্যবসা করেন যারা, তাদের এই মাসে অধিক সচেতন ও সতর্ক থাকতে হবে। তবে এ সময় অংশীদারি ব্যবসায় ভালো লাভ অর্জন করতে পারবেন। ব্যবসা সম্প্রসারণের যোগ রয়েছে। জ্যোতিষ অনুযায়ী আর্থিক জীবনের জন্য এই মাসটি ভালো মন্দ মিশ্রিত। গ্রহগতির প্রভাবে আয় বৃদ্ধি হবে। দৈনিক আমদানি ভালো হওয়ায় দায়িত্ব পালনে কোনো সমস্যা উৎপন্ন হবে না। রাহু কেতুর কারণে এই মাসে আমদানি বাড়বে। এর পাশাপাশি ব্যয় বাড়বে। ব্যয় নিয়ন্ত্রণের চেষ্টা করুন। ব্যবসায় ভালো সাফল্য লাভ করবেন। ধন লাভের প্রবল যোগ রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক জীবনে চ্যালেঞ্জ বাড়বে। এ সময় নতুন কোনো লগ্নি করবেন না, লোকসানের সম্ভাবনা রয়েছে। শর্টকাটে অর্থ উপার্জনের সুযোগ পেলেও নিজের বুদ্ধি দিয়ে বিচার করে সিদ্ধান্ত গ্রহণ করুন। জুন মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে ওঠাপড়া থাকবে। পেটের সমস্যা হতে পারে, সতর্ক থাকুন। হজম শক্তি দুর্বল হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে। আবহাওয়াজনিত রোগের প্রভাব বাড়বে।
তবে গ্রহের জেরে অসুস্থতা মোকাবিলার শক্তি অর্জন করতে পারবেন। মাসের মাঝামাঝি সময়ে স্বাস্থ্যকষ্ট বাড়বে। নিজের যত্নে কোনো ত্রুটি রাখবেন না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মাসে প্রেম জীবনে নানান সমস্যা থাকবে। প্রিয় মানুষের সঙ্গে কোনো কারণে অসহমতি হতে পারে। মানসিক অবসাদ বাড়বে, এমনকি আপনাদের মধ্যে সংঘাত বাড়তে পারে। তবে প্রেমে কোনো ঘাটতি থাকবে না। আলোচনা করলে আপনাদের সমস্যা দূর হবে। সঙ্গীর সঙ্গে ঘুরতে যাবেন। অন্যদিকে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা চরমে থাকবে। জীবনসঙ্গী আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবেন। তবে মাঝে মধ্যে আপনাদের মধ্যে অবসাদ বাড়বে। শ্বশুরবাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হবে, সেখানে অংশগ্রহণ করবেন। বৃশ্চিক রাশি যে সকল জাতক জাতিকারা প্রেম বন্ধনে আবদ্ধ, তাদের প্রেম বিবাহের যোগ রয়েছে। পারিবারিক জীবনের জন্য এই সময়টি ভালো। জীবনসঙ্গীর ব্যবহারের ওপর পারিবারিক পরিস্থিতি নির্ভর করছে। পরিবার বৃদ্ধির যোগ রয়েছে। পরিবারে কোনো সদস্যের বিয়ে হতে পারে, আবার সন্তান জন্মের সুসংবাদ পাবেন। শুভ অনুষ্ঠান আয়োজিত হবে। ভাই বোনের পূর্ণ সহযোগিতা লাভ করবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ব্যস্ততার কারণে পরিবারের সদস্যদের সময় দিতে পারবেন না, তবে তার মধ্যেও সময় বের করে মা বাবার সঙ্গে সময় কাটাবেন। এর ফলে আপনাদের মধ্যে বিভেদ দূর হবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুন মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।